ফেসবুকে কষ্ট করে কাজ করে যাচ্ছেন, কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপনার ফেসবুক পেজটা মনিটাইজেশন পাবে কিনা এটা কিন্তু আপনার জানা প্রয়োজন। এখন আর ফেসবুকে আপনার কোনো ধরনের ক্রাইটেরিয়া নেই মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে। আপনি যদি ভালো করেন, পারফরমেন্স যদি আপনার পেজের ভালো হয়, তাহলেই আপনার পেজটা মনিটাইজেশন পাবে, আদারওয়াইজ কিন্তু পাবে না। আর আপনার পেজটা মনিটাইজেশন পাবে কিনা এটি কিভাবে চেক করবেন? সরাসরি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে চলে আসার পর ফেসবুক পেজে চলে আসবেন। চলে আসার পর এইখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন থ্রি বারের অপশানে ক্লিক করে দিচ্ছি। তারপর প্রফেশনাল নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি কাইন্ডলি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আপনাকে আবারও চলে যেতে হবে। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তারপর এইখান থেকে সি অল নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আর বর্তমান সময় কিন্তু আমরা জানি content monetization টুল এসে গেছে। আর হচ্ছে ওই যে ইনস্ট্রিম অ্যাড বা রিলসের কাজটা কিন্তু প্রায় বেশিরভাগ ক্ষেত্রে শেষ হয়ে গেছে, এখান থেকে আর ইনকাম হচ্ছে না। তো তার পরবর্তীতে আপনি নিচের দিকে যাবেন, এখানে প্রোফাইল নামে একটা সেকশন আছে, এখান থেকে পেজ রিকমেন্ডেশন, পেজ রিকমেন্ডেশন অপশানে চলে এসে পেজ রিকমেন্ডেশন এগুলো যদি রিকমেন্ডেবল থাকে তাহলে বুঝে নেবেন আপনার পেজটা ঠিক আছে, আপনি কাজ করতে থাকুন। কাজ যদি করেন তাহলে আপনি কিন্তু মনিটাইজেশন সেট আপটা পাবেন। আপনার পারফরমেন্স যদি ভালো হয়, দেখা যাচ্ছে হয়তো বা আপনার কোনো একটা এমন একটা ভিডিও দিয়েছেন যেটা নিজের তৈরি ভিডিও বা নিজের ভিডিও, হয়তো বা এক লাখ দুই লাখ বা পাঁচ লাখ আপনার ভিউজ ক্রস করে গেছে, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশন টুলের সেট আপটা দিবে, content monetization টুল। এটা হলো মূল বিষয়। আর যদি দেখা যায় যে আপনার পেজে হয়তো বা ভিডিওতে দুইশো, একশো বা পঞ্চাশ ভিউজ আসতেছে, আপনি হয়তো বা পেজে কাজই শুরু করেছেন দুই তিন মাস, তাহলে কিন্তু আপনি এইখান থেকে ওই সময় মনিটাইজেশন পাবেন না। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, অধ্যবসায় করতে হবে, স্মার্টলি কাজ করে আপনার পেজটাকে মনিটাইজেশনের জন্য প্রস্তুত করতে হবে। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়াও এখান থেকে পেজ স্ট্যাটাস নামে অপশান রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন community standard violation, no violation কিন্তু আমার এখানে রয়েছে। তো এখান থেকে পেজটাও কিন্তু অ্যাক্টিভ এবং এখন কিন্তু মনিটাইজেশন not eligible. তো যখন আমি মনিটাইজেশনের জন্য এলিজিবল হব, এখান থেকে কিন্তু আমাকে দেখাবে যে এটা গ্রিন কালার, আমার একটা পেজ মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়েছে, সেখান থেকে আমি ইনকাম করতেছি, সেটার হয়তো বা আপনারা কম্পেয়ার দেখতে পাইতেছেন একটাতে গ্রিন কালার। তো আপনারা যখন মনিটাইজেশনের জন্য এলিজিবল হবে তো সেক্ষেত্রে এটাও গ্রিন কালারে চলে আসবে। তো অপেক্ষা করতে হবে, কাজ করতে হবে, কাজ করলে অবশ্যই আপনি সফল হবেন। কেউ একদিনে তো আর সফল হতে পারে না রে ভাই। তো মনিটাইজেশন সেট আপ এখানে কিন্তু আমার এই পেজে নাই, তো যেই পেজে আছে সেই পেজটার ইনফরমেশনও কিন্তু আপনাকে দেখালাম। তো আপনার পেজ যদি রিকমেন্ডেবল হয় তাহলে বুঝবেন যে আপনি কাজ করে যান, আপনার পেজটা সামনের দিকে মনিটাইজেশন অবশ্যই পাবে এবং কন্টেন্টগুলো অবশ্যই নিজের হতে হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আর ভিডিওটা শেয়ার করে দিতে পারেন।